আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমাকে যখন বাইকটা আমি প্রথম ক্রয় করছিলাম, কিছু ভিডিও দেওয়ার পরে আমাকে এক প্রবাসী ভাই আমার কাছে জানতে চেয়েছিল যে এই এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা আপনি ক্রয় করেছেন, তো আপনার কাছ থেকেই সঠিক অ্যান্সার পাওয়া যাবে, আপনি একটু জানাবেন এই বাইকটা দিয়ে কি ভাড়া মারা যাবে নাকি, মানে ভাড়ায় চালা চালানো যাবে নাকি। তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটি। আপনারা সবাই অবশ্য জানবেন, রাইড শেয়ারিং অ্যাপ এবং বিভিন্ন খ্যাপ যেটা বলেন, এই মাধ্যমে ঢাকা সহ অন্যান্য অঞ্চলে ভাড়া মেরে থাকে অনেকেই। সেক্ষেত্রে তাদের ইনকাম করে, দেখা যাচ্ছে নতুন বাইক কেনার পরেও হতে পারে বা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরেও হইতে পারে। তো মানে যে ব্যক্তি আমাকে প্রশ্ন করছে তার প্রশ্ন হলে এই বাইকটা কিনে সম্ভব নাকি? হ্যাঁ ভাই, আপনি ভাড়া মারবেন, সেক্ষেত্রে আপনার মাইলেজ দেখতে হবে, সে মাইলেজ দিয়ে এই বাইকটা দিয়ে সম্ভব। কারণ এই বাইক আপনি যদি দেখা যাচ্ছে চালান সিক্সটি প্লাস বা সামথিং সিক্সটি আপ ডাউন আপনি একটা মাইলেজ পাবেন। এখন আমার কথা হলো যে রাইড শেয়ারিং বা ভাড়া মারাটার বিষয়টা কেমন। প্রথমত বলি, রাইড শেয়ারিং অ্যাপটা তৈরি হয়েছিল যে যারা একজন অফিসগামী বা তাদের কর্মস্থলে যাচ্ছে, তারা যাওয়ার সময় তাদের যেই জায়গায় যাবে তারা একজন ব্যক্তিকে নিয়ে গেল, আসার সময় নিয়ে আসলো, এক্ষেত্রে তার জ্বালানি সাশ্রয় হবে, সাথে অন্য জনেরও উপকার হবে এবং যে যান্ত্রিকে শহরের একটা যে যানজটের যে যানজটের ভিতরে বাইকটা যেমন কমফোর্ট হবে, মানে দ্রুত যাওয়া যেতে পারে, আর দুই নাম্বার যে যানবাহন সংকট সেটাও দূর হবে। এই মূলত রাইড শেয়ারিং অ্যাপের কারণ, মানে আসার কারণ। আমরা এখন রাইড শেয়ারিং অ্যাপ দিয়ে নিয়মিত ভাড়া মারার চিন্তা করছি, এটা অলরেডি করতেছে। এক্ষেত্রে এখন বর্তমানে একটা সংকট তৈরি হয়েছে। রাইড শেয়ারিং অ্যাপের মাধ্যমে একসময় প্রচুর পরিমাণে মানুষ ভাড়া মারছে, এটা সম্ভব হয়েছে এবং আপনার খ্যাপেও তারপর আস্তে আস্তে মানুষ রাইড শেয়ারিং অ্যাপে কিছু কমিশন কাটে, এই কারণেই মানুষ আস্তে আস্তে আসছে যে কি করা যায়, আমরা ভাড়ায় যাব। এটা কিন্তু ওনারা রাইড শেয়ারিং অ্যাপেই আপনাদেরকে দেখাই দিল যে এইভাবে করা যেতে পারে, ওনাদের আইডিয়া। পরবর্তীতে এই আইডিয়া ইউজ করে আমরা সাধারণ যারা আছি তারা ভাড়া খ্যাপেও মারা শুরু করছে, সবই ঠিকঠাক আছে, মানুষ অনেক আর্নও করা শুরু করছে এবং আর্ন করেছে। এখন বর্তমানে এই ভাড়ার বিষয়ে একটা মানে খ্যাপের ভাড়া বলেন আর যেইভাবে ভাড়া বলেন, একটা প্রবলেম তৈরি হয়েছে। প্রথম একটা বিষয় যে ব্যাটারি চালিত রিক্সা, দুই নাম্বার মেট্রো রেল।
মেট্রো রেলের কারণে মানুষ এখন দ্রুত যেতে পারে অল্প টাকায়, এই জন্য রাইড শেয়ারিং অ্যাপ এই অঞ্চলটুকু ব্যবহার করে না। মানে একটা ঢাকা শহরের একটা গুরুত্বপূর্ণ অঞ্চলের দিয়ে মধ্য দিয়ে মেট্রো রেলটা গিয়েছে, এই কারণে তারা এখন আর মোটরসাইকেল ব্যবহার করে না, একটা বিষয়। আর দুই নাম্বার যে বিষয়টা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। আগে অল্প থেকে অল্প যাইতে হলেও মোটরসাইকেল ব্যবহার করতো মানুষ যারা, তারাও এখন মোটরসাইকেল ব্যবহার করছে না, যে অল্প টাকা ভাড়াতে তারা ব্যাটারি চালিত রিক্সার মাধ্যমে সেই জায়গায় যাইতে পারছে। যে কারণে যে আমাদের যে এই মোটরসাইকেলে ভাড়া মারা বা রাইড শেয়ারিং অ্যাপ যেটাই বলেন, এটার জনপ্রিয়তা কিন্তু বৃদ্ধি আছে, এখনও আছে, কিন্তু এই সংখ্যা, এই ভাড়া মারার সংখ্যা লোকের বেশি হয়ে যাচ্ছে, মানে অনেক অলরেডি বেশি হয়েছে। আর এই বেশির কারণে আর এখানে অ্যাভেলেবল ব্যাটারি চালিত রিক্সা এবং মেট্রো রেলের থেকেও মানে মানুষের কাছে সহজলভ্য হয়ে গেছে, সেই কারণে আপনার ভাড়া মারার মানুষের সংখ্যা বেশি, কিন্তু ভাড়া কমে যাচ্ছে। এখন এই ভাড়া কমার কারণে যারা ফুল টাইম এই পেশাটাকে বেছে নিতে চাচ্ছে তাদের জন্য একটা সংকট তৈরি হচ্ছে। তারা এক একটা বাইক খাটাচ্ছে, হয়তো বা আশা নিয়ে বাইকটা ক্রয় করছে, একটা বাইক খাটাচ্ছে, তারপরে নিজেকে খাটাচ্ছে, পরিশ্রম করছে, দেখা যাচ্ছে অন্যান্য অঞ্চল থেকেও মানুষ আসছে ভাড়া মারার জন্য ঢাকাতে। এই তাদের যেটা লিভিং কস্ট আছে, তারপরে জীবনযাত্রার মানও অনেক কমে কমে যাচ্ছে। আর বাইকটা কিন্তু চালানো, সবসময় চালানোর জন্য কিন্তু বাইকটা খুবই কঠিন। আপনি হয়তো বা যারা অল্প চালায় বা নিজের জন্য ব্যবহার করে তাদের বিষয় এক, আর আপনি সবসময় যদি ভাড়া মারেন সেক্ষেত্রে বাইকটা আপনার জন্য কিন্তু খুবই শারীরিক জন্য, শরীরের জন্য খুব ক্ষতিকর। তো সেক্ষেত্রে এই টোটাল এক্সপ্লেন দেখে আপনি কি বলছেন যে ভাড়া মারাটা যাবে কি যাবে না, এটা হলো আপনার বিষয়। কিন্তু বাইকটার মাইলেজ ভালো, সব কিছু ভালো, ভাড়া মারতে পারবেন, কিন্তু এখন পরিস্থিতির অনুযায়ী এটা ভাড়া মারাটা কত কতটুকু পারবেন বা যাবেন বা অ্যাভেলেবল নাকি, আমার কাছে প্রমাণও আছে। ধরেন ঢাকা শহরে এখন আপনি যে কোনো ভালো ভালো মোড় যেগুলাতে বাইকাররা অপেক্ষা করে ভাড়ার জন্য, সেখানে আপনি তাকাইলেই বুঝতে পারবেন যে কি পরিমাণের মানুষ অপেক্ষারত প্যাসেঞ্জারের জন্য, বাট পাচ্ছে না। সেক্ষেত্রে আপনি কি বলবেন? আমার মতে মনে হয় যে এখন এই যারা চিন্তা করবেন যে অফিসের সাথেই আপনি দু একটা পাইলে মারলেন, না মারলেন না মারলেন ভাড়া, সেক্ষেত্রে আপনার তাদের জন্য সমস্যা নেই। কিন্তু যারা ফুল টাইম এইটাকে ইউজ করতে চাচ্ছেন, আমি বলবো যে আমার এই টোটাল ভিডিওটার বিষয়টা বুঝবেন। হয়তোবা আমি অনেক জায়গায় সব কিছু সবভাবে বলা সম্ভব হয় না, ভিডিওতে যতটুকু বলা যায় ততটুকুই বলছি, এর থেকে বেশি বলাটা হয়তোবা কারোর বিপক্ষে চলে যাবে কি জানি না। আমি কারোর বিপক্ষে না, আমি বর্তমান পরিস্থিতিটাকে বোঝানোর জন্য চেষ্টা করছি যে এখন ভাড়া পাওয়া মানে প্যাসেঞ্জার পাওয়া মোটরসাইকেলের জন্য একটু সংকট হয়ে গেছে। তার দুইটা কারণও বলেছি।
তো আর বেশি বড় করতে চাচ্ছি না ভিডিওটা, আমি মনে হয় আপনাদের অ্যান্সার দিতে সক্ষম হয়েছি। আর যারা ভাড়া মারতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কি বলবো যে তারা এই ভিডিওটা দেখবেন, দেখলে কিছু না কিছু তথ্য পাবেন। তারপরে ভালো মন্দ অনেকজন অনেক সময় নিরুপায় হয়েও করে। আমিও যখন প্রথম বাইকটা কিনছিলাম ভাবছিলাম যে আমার কাজের সাথে সাথে হয়তো বা আমাকে এটা আর্থিকভাবে সাপোর্ট দিতে পারবে, তবে আমি দেখছি যে ভাড়ার ক্ষেত্রে এই বাইক সাপোর্ট দিচ্ছে না ঢাকাতে বর্তমানে। এটার পিছনে যদি আপনি আর্থিকভাবে সাপোর্ট নিতে চান ভাড়া মেরে, তাহলে আপনাকে অনেক সময় ব্যয় করা লাগবে, অনেক মেধা ব্যয় করা লাগবে, অনেক শারীরিক সব কিছু ব্যয় করার পরে আপনি দেখবেন যে সব খরচ খসড়া, আপনার যে তেলের খরচ, মবিল খরচ, বাইকের মেইনটেনেন্স কস্ট, নিজের লিভিং কস্ট, সব কিছু, তারপরে যদি অ্যাপস ব্যবহার করেন অ্যাপসের কস্ট, সব কিছু ব্যবহার করার পর আপনি দেখবেন তারপরে নেটের কস্ট, তখন দেখবেন যে আপনার খরচটা এতই বেশি হয়ে গেছে যে প্রায় কাছাকাছি। যা হোক, বেশিটুকু বলবো না, আপনারা আপনাদের এই ভিডিওটা দেখে আপনারা সব কিছু ভালো মন্দ বুঝে আপনারা একটা পদক্ষেপ নেবেন। আর যারা অলরেডি শেয়ারিং করছেন তারা মতামত জানাবেন যে আমার তথ্যটা কি সঠিক নাকি আমি ভুল তথ্য দিচ্ছি। যদি আমার কাছে মনে হয় যদি ভুল হয়, আমি যদিও বিষয়টা বাস্তব দেখেই বাস্তব পরিস্থিতির উপরেই ভিডিওটা করছি, তারপরেও যদি মনে হয় যে ভুল করছি তাহলে আমাকে বলবেন, আমি প্রয়োজন হলে ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে ফেলবো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।